আগামী ডিসেম্বরের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় পে স্কেলের, কেয়ামত জারি হয়ে যাবে। ওই বেটা সরকারি চাকরিজীবীর বেতন শেষ কবে নাগাদ বেড়েছিল মনে আছে? ওই যে উনিশশো পনেরো সালে, আর বাড়েনি। তাহলে এই লোকগুলা এই যে চাকরি করছে, তারা মাস গেলে কয়টা টাকা বেতন পায় কেউ গুনে দেখছেন? দেখেননি। এই বেচারারা কিভাবে সংসার চালায়? আজকে দেখেন স্কুলের বেতন, কলেজের বেতন, শিক্ষা, চিকিৎসা সব কিছুই কি পনেরো সালে আছে? সব দুই হাজার পঁচিশ সালের দাম অনুযায়ী, সময় অনুযায়ী বেড়েছে, শুধু বেতনটাই ওই দুই হাজার পনেরো সালেই রয়ে গেছে। আপনারা ওইটা না দেখে ভিতরের কষ্টটা দেখেন যে একজন সরকারি কর্মচারী কতটা কষ্ট নিয়ে, কতটা দুঃখ নিয়ে তারা অফিস করে। অফিসে যায় ঠিকই, কিন্তু বাসে ঝুলতে ঝুলতে চিন্তা করে ফেরার সময় বাজার কি নিয়ে ফিরব, কিংবা অফিসে গিয়ে যখন কাজ করে তখন মনটা থাকে বাসার দিকে, বাসায় তো বাজার নেই, কাল কি খাবো, বাচ্চারা কি খাবে, কাল যদি মেয়ের স্কুলের বেতন দিতে হয়, ছেলে যদি পরীক্ষার ফি চায় কি বলবো, কি জবাব দিব, কালকে যদি বাবা মা অসুস্থ হয়ে পড়ে কোথায় যাব, কার কাছে ধার চাইবো, কিন্তু ধারও দেয় না। ভেবে দেখেননি তো? একটু ভেবে দেখুন তো, যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত, ছোট কর্মচারী, তাদের দিনটা কিভাবে কাটে। একবার এই বিবেকটা খাটিয়ে চিন্তা করে দেখুন যে এই ছোট কর্মচারীগুলো কিভাবে সংসারটা চালায়। যখন মাস শেষে বেতনটা হাতে পায়, ওই মুদি দোকানদার বেটা বারবার তাড়া দিতে থাকে, টাকা দেন, টাকা দেন। তার দেনাটা পরিশোধ না করলে সামনের মাসের জন্য সে আর বাজার দিবে না। যে বেতনটা পায় ওই স্কুলের বেতন আর মুদি দোকানদারের বেতন দিতে দিতেই শেষ। এরপর বাসা ভাড়া, কারেন্ট বিল, গ্যাস, আরও কত কি। ভাই, সরকারি চাকরি আগের সেই সোনার হরিণ নাই রে ভাই। এটা এখন যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। কারণ যারা সরকারি চাকরি করে সমাজের কাছে তারা অনেক উচ্চ স্থানে থাকে সরকারি চাকরি, কিন্তু তারা যে কিভাবে দিন পার করে সেটা কখনো কেউ তলিয়ে দেখে না। অফিসে গিয়ে মুড়ি খায় নাস্তার বদলে। আগামী ডিসেম্বরের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় পে স্কেলের, কেয়ামত জারি হয়ে যাবে।